এইরকম কালারফুল আর টেস্টি খাবার কার না পছন্দ? আর যদি হয় টক জাতীয় খাবার তাহলে তো আর কথাই নেই। সেই দিন আমার ননদ আমাদের বাসায় এসেছিল, তো বিকালবেলা ভাবছিলাম কি করব কি করব, তারপর ভাইয়া দেখি পেয়ারা নিয়ে আসছে, তো ভাবলাম পেয়ারাগুলোই মেখে ফেলি। যেই ভাবা সেই কাজ, সাথে সাথে পেয়ারাগুলো নিয়ে চলে গেলাম ছাদে, সব কিছু নিয়ে গেলাম। সব কিছু নিয়ে যাওয়ার সময় আয়াস আয়ান ফায়াজ বলতেছিল যে মামি তুমি একা পারবে না, তো ওরা আমাকে হেল্প করছিল। তো ওরা খুবই ভালো, অনেক কিউট বাচ্চা। এখানে দেখেন লোবাগুলা কি করতেছে, আমি মানে কাটার আগেই তারা পেয়ারা খেয়ে ফেলতেছে সবগুলা। এখানে আয়ান আমার বানানো দেখে, মানে ভর্তা মাখা দেখে ও নিজেই কেটে কুটে একদম রেডি করে ও একটা রেসিপি বানিয়ে ফেলছে। তো আমি এখানে কাটাকুটি কমপ্লিট করতেছি, আমার কাটাকুটি প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর শুকনা মরিচ। শুকনা মরিচটা অবশ্যই দিতে হবে। এখানে লেবু পাতা থাকলে আমি লেবু পাতাটাও দিতাম, কিন্তু আমাদের এখানে লেবু পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। এই মাখাটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে তেঁতুল। তেঁতুল না থাকলে এই মাখাটা টেস্টি হয় না। ঠিকই খেতে মজা লাগে, কিন্তু এতটা না। এই মাখাটার ভিতরে তেঁতুলটা একদম ভালোভাবে পেয়ারার সাথে মেখে নিতে হবে, একদম যেন তেঁতুলটা মিশে যায়। এই পর্যায়ে আমি কাসন্তি দিয়ে দিব। লেবু পাতাটা থাকলে হয় কি ঘ্রাণটা একদম ভালো আসে, অনেক ভালো লাগে। তো ছিল না তাই দিতে পারি নাই। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। আমার ভর্তা মাখা ডান। দেখেন তো ভর্তাটা কি দেখতেই কি লোভনীয় হয়েছে। আসলে খেতেও অনেক মজা হয়েছিল, আমরা সবাই অনেক মানে মজা করে খেয়েছি। আমার ননদ তো রীতিমতো একদম বাটি নিয়ে দাঁড়িয়েছিল যে কাউকে দিবে না, একা একা খাবে। তো দেখেন এখানে হাবাইত্তাগুলো কি করতেছে, মানে কিভাবে খাচ্ছে, আর এই জিম কি করতেছে দেখেন, মানে একটা খাবারের তো একটা ইয়া থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।